অযোধ্যার রামলালায় রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা রাজ্য জুড়ে যেন তৈরি হয়েছে উৎসবের আমেজ। ঐতিহাসিক এই দিনে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে রামের আরাধনায় ব্রতী হলেন রাম ভক্তরা। রাজধানীর বিভিন্ন অলিগলিতে এদিন অনুষ্ঠিত হল রামের পূজা। আগরতলা পৌর নিগমের কুড়ি নং ওয়ার্ডে অনুষ্ঠিত রামের পূজায় উপস্থিত থেকে সবার সাথে আনন্দে সামিল হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অযোধ্যায় পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল নবনির্মিত ঐতিহাসিক অসমাপ্ত রাম মন্দির। একই সাথে এদিন প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার, যা দেশের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটা ঐতিহাসিক। দীর্ঘ প্রায় পাঁচ শতাধিক বছর বাদে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে গোটা দেশ জুড়ে যেন তৈরি হয়েছে উৎসবের আমেজ। ব্যতিক্রমী নয় ত্রিপুরাও। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এদিন গোটা রাজ্য জুড়ে রামের আরাধনায় ব্রতী হলেন সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। আগরতলা শহরে বিভিন্ন অলিগলিতে এদিন শাসক দলের উদ্যোগে আয়োজন করা হয় রাম পূজার। আর এই পূজাকে ঘিরে রাম ভক্তদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। রাজধানী কামান চৌমুহনী বিজেপি টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে আয়োজিত রাম পূজায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন স্থানীয় কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, বিজেপি মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ আরও বিশিষ্টজনেরা।
আনন্দে মাতোহারা, সবাই আনন্দ করছে এখন। রাম রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ,
এই বিটিভি একটু নামা, কিঙ্কর নামা।
নামাজ তো তোর একটু।
প্রধানমন্ত্রীজি সব কিছু বলেই দিয়েছেন। সবাই মানে সারা ভারতবর্ষের তথা ত্রিপুরাতেও সমস্ত ত্রিপুরাবাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাঁচশো বছর পর আবার রাম লালাজি এখানে এসছে, এর জন্য সবাই খুশি।
এই সাউন্ড আয় না, এটা একটা মোর।
এবং আজকে সারা ভারতবর্ষের মধ্যে দিওয়ালি সবাই মানাবে এবং সবাই মোমবাতি দিয়া সব জায়গায় ওরা জ্বালাবে। এবং আমি আশা করি যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রভু রামের আশীর্বাদ থাকবে এবং আমরা আমরা যারা ত্রিপুরাতে আছি আমরাও সেই দিশায় চলব।
ঠিক আছে, thank you.
Bureau report, search India T N N.